আল্লাহর ওলিদের প্রায় 22টা ক্যাটাগরি আছে। কয়টা? আল্লাহর ওলিদের 22টি ক্যাটাগরি। এই 22টি ক্যাটাগরির মধ্যে আছে দরবেশ আছেন, ওলি আছেন, কথা বলেন, কুতুব আছেন, কুতুবুল আক্তাব আছেন, কুতুবুল এরশাদ আছেন, কথা কন। ঠিক অনুরূপভাবে ভাইরা আমার, এদের মধ্যে হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী আবদাল আছে, ঠিক অনুরূপভাবে আওতাদ আছেন, তাদের মধ্যে গাউস আছেন, গাউসুল আজম আছেন। আল্লাহর ওলিদের এই স্তরগুলো এমন, যেমন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী থেকে চৌকিদার এবং দাফাদার, চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার এবং দাফাদার পর্যন্ত যেমন স্বাভাবিক, এই জীবন মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য এই সমস্ত পদে যারা থাকেন তারা মানুষকে নিয়ন্ত্রণ করেন। ঠিক অনুরূপভাবে আল্লাহর ওলিদেরও ঠিক এই স্তর সাজানো আছে। আল্লাহর ওলিদের প্রেসিডেন্ট হলেন গাউসুল আজম। সুবহানাল্লাহ, আসতে কেন? রাত বেশি হয়েছে ভাইরা আমার। আল্লাহর ওলিদের প্রেসিডেন্ট যিনি হলেন তিনি, তার নাম কি? গাউসুল আজম। কথা বুঝতে পারছেন? অতএব এই গাউসুল আজম এত বড় স্তরের সমস্ত ওলিদের সম্রাট, ওলিদের কাঁধের উপরে যার কদম, কথা বুঝতে পারছেন? সেই আউলিয়া কেরাম পীর মাশায়েখদের উপরে যার কদম, গাউস যিনি, গাউসের মর্যাদা এত বড় যে 300 মাইল দূরে একজন মহিলা, তার ভক্ত মহিলা যাচ্ছে, আর পাহাড়ি গিরি পথে, আঁকা বাঁকা পথে একজন বখাটে যুবকের সাথে দেখা হলো। সেই যুবক ওই নারীর ইজ্জত লুফে নেওয়ার জন্য, তার ইজ্জত নষ্ট করার জন্য যখন তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, তখনই সে ডাক দিয়ে বলে, ইয়া গাউস আগিসনি, ইয়া গাউস আগিসনি, হ্যাঁ গাউসুল আজম, তুমি আমাকে এই মুহূর্তে সাহায্য করো। কোথায়? 300 কিলোমিটার দূরে, 300 মাইল দূরে। আর গাউসুল আজম তিনি আসরের উজুতে বসে আছেন। আল্লাহর ওলিদের চোখের দৃষ্টি এত বড়, আল্লাহর ওলিরা পৃথিবীর মানুষ বিজ্ঞানীদের দৃষ্টিতে 8 মাইলের বেশি দেখে না। এই দুই চোখ দিয়ে দেখে কতটুকু?
8 মাইল, 8 মাইলের বেশি কোনো মানুষ চোখে দেখে না। বিজ্ঞানীরা চক্ষু পরীক্ষা করে দেখেছে শকুনের চোখের দৃষ্টি অনেক বড়। এরা হাজার হাজার ফিট উপর থেকে, 50,000 60,000 ফিট উপর থেকে তারা নিচে দেখতে পায় যে তার খাবারটা কোন জায়গায়। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী? কিন্তু এটা হাজার হাজার ফিট। কিন্তু আল্লাহর ওলিদের দৃষ্টিভঙ্গি হলো এত বড় যে দৃষ্টিভঙ্গি হাদিস দ্বারা সাব্যস্ত, স্বীকৃত। এটাকে অস্বীকার করার মতো ব্যক্তি বাংলাদেশ কেন, পৃথিবীর কোথাও নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 300 মাইল দূরে ওই মহিলাকে তিনি দেখতে পেলেন। কথা কি বুঝতে পারছেন? তাহলে আছে কিনা দলিল? 300 মাইল দূরে, এত দূর পৃথিবীর মধ্যে এমন কোন ক্রিকেটার নাই যে বল যখন সে মারছে এত দূরে কেউ নিতে পারে। সম্মানিত শুধু আমি তাকে ক্রিকেটার বলছি না, তিনি মহান আল্লাহর ওলি। আসরের উজু যখন করছিলেন তখন পায়ের খরম হাতে নিয়া তিনি ওই উজু অবস্থায় ওই বখাটে যুবক যেটা 300 মাইল দূরে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভক্তের ইজ্জত নষ্ট করছিল সেই মহিলার, এখান থেকে তিনি এমন ভাবে ছুঁড়ে মারলেন সেই খরম, ওই খরম গিয়ে সেই যুবকের গালের মধ্যে চপেটাঘাত শুরু হয়ে গেল। কথা কি বুঝতে পারছেন? তাহলে আল্লাহর ওলিদের চোখের দৃষ্টি কত বড়।